সামাজিক উদ্যোগে আলোকিত আদাচাকী মধ্যপাড়া। সিরাজগঞ্জ বেলকুচি আদাচাকী মধ্যপাড়ায় সাম্প্রতিককালে একটি উল্লেখযোগ্য উদ্যোগ গৃহীত হয়েছে। স্থানীয় জনগণের উদ্যোগে এর সহযোগিতায় পাড়ায় একুশটি নতুন ল্যাম্পপোস্ট স্থাপন করা হয়েছে। সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সন্ধ্যায় ছটা পনেরো মিনিটে ল্যাম্পপোস্টগুলির আনুষ্ঠানিক উদ্বোধন সম্পূর্ণ হয়। এই উদ্যোগের ফলে পুরো এলাকায় আলোকিত হয়ে উঠেছে। রাতের বেলায় যাতায়াত সহজতর হয়েছে এবং নিরাপত্তা বোধ বৃদ্ধি পেয়েছে। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
আসলে এটা একটা খুব সুন্দর কাজ। এই রাস্তা দিয়ে অনেক লোক যাওয়া আসা করে, তাদের অনেকের কাছে লাইট থাকে না, তাই আলোর মাধ্যমেই মানুষ যাতায়াত করতে পারবে। এবং এই কাজটা আশা করি আমাদের গ্রামের অন্যান্য মহল্লায় যেন এটা করে, শহরের মতো যেন আমাদের গ্রামটা অনেক সুন্দর দেখা যায় এবং আমাদের মসজিদ মহল্লার সবাই উপকৃত হয়েছে।
চোর মরে।
চোর বদমাইশ সেগুলা কারোর বাড়িতে ঢুকতে পারবে না, এদিক দিয়ে অনেক সাপোর্ট পাওয়া গেল।